আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে ৯, ৯তম পৃষ্ঠার উদাহরণ ৩ নম্বর করব। তো এখানে যে সংখ্যাটি দেওয়া আছে সে সংখ্যার আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে ৩ দশমিক স্থান পর্যন্ত, এবং শুধু তাই না, ৩ দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান যদি বলা হয় আসন্ন মান, তাহলে আমাদের কি করতে হবে, এই যেহেতু আমাদের ৩ দশমিক বলেছে এক ঘর বেশি করতে হবে। আসন্ন মান নির্ণয় করতে গেলে যত দশমিক পর্যন্ত বের করতে বলবে তার থেকে এক ঘর বেশি, তাহলে আমাদের ৪ দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে হবে, বা নির্ণয় করতে হবে আসন্ন মান পাওয়ার জন্য ৩ দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান পাওয়ার জন্য আমাদের নির্ণয় করতে হবে ৪ দশমিক স্থান পর্যন্ত, ঠিক আছে। তো এই জন্য আমরা আগে সংখ্যাটা লিখব। সংখ্যাটি হচ্ছে ৯.253। যেহেতু আমরা ৪ দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব, তাহলে দশমিকের পরে আমার ৪-এর ডাবল সংখ্যা ৮, তাহলে ৮টি অঙ্ক লাগবে, আছে ৩টি, আরও ৫টি আমার দরকার, তাহলে ৫টি যেহেতু আমাদের দরকার আমরা ৫টি শূন্য দিয়ে নেব, এতে মানের কোনো পরিবর্তন হবে না। এরপর জোড়া করব দশমিকের পরে, দশমিকের উপর দুইটা করে অঙ্ক নিয়ে এভাবে জোড়া করে রেখা টানতে হবে, ঠিক আছে। দশমিকের আগে একটি সংখ্যা আছে পূর্ণ সংখ্যা, এর উপরেও একটা রেখা টানলাম, এরপর ডান দিকে একটা দাগ দিলাম। এখন ৯ মিলাতে গেলে আমাদের এখানে ৩ লাগবে, তাহলে ৩-এর বর্গ হচ্ছে ৩ তিরিকা ৯, বিয়োগ করলে ০, পরের সংখ্যার আগে দশমিক আছে তাহলে এখানে দশমিক দিয়ে নিলাম, ঠিক আছে। দশমিক দিয়ে পরের যে সংখ্যাটা আছে ২৫, সেটা নামালাম, বাম দিকে দাগ দিলাম, এই ৩-এর ডাবল হচ্ছে ৬, ওকে। এখন এখানে একটা সংখ্যা বসাইতে হবে, যদি আমি ১ বসাই তাহলে এখানেও আমাদের ১ বসাইতে হবে, তাহলে ১-এর সাথে ৬১ গুণ করলে ৬১, ২৫-এর থেকে ৬১ বড়, তাই এখানে ১ নেওয়া যাবে না, এখানেও নেওয়া যাবে না, এখানে ৬১ও নেওয়া যাবে না, আমাদের নিতে হবে ১-এর থেকে ছোট অর্থাৎ ০, তাহলে এখানেও আমাদের ০ দিতে হবে। ০ দিয়ে ৬০কে গুণ করলে আমরা পাবো ০, ঠিক আছে। বিয়োগ করলে আমরা কত পাচ্ছি, ২৫ থেকে ০ বিয়োগ করলে আমরা ২৫ই পাবো। আচ্ছা, এরপরে কি করতে হবে, এখানে বাম দিকে দাগ দিতে হবে, ৩০-এর ডাবল হচ্ছে ৬০, যেহেতু ৬০-এর থেকে ২৫ ছোট, পরের সংখ্যা ৩০ নামাইলাম, ঠিক আছে, পরের জোড়া ৩০ নামাইলাম। তো এখন এখানে কোন সংখ্যাটা দিলে এটার কাছাকাছি যাবে, ৪ ৬ ২৪, যদি আমরা ৪ দেই তাহলে এখানেও ৪ দিতে হবে, ৪ দিয়ে এটাকে গুণ করলে কত হয়, ৪ ৪ ১৬, ৬ হাতের ১, ৪-এর সাথে ০ গুণ করলে ০, হাতের ১ লিখলাম, ৪ ৬ ২৪, বিয়োগ করলে কত পাওয়া যায়, এখানে হবে ৪, এখানে হবে ২, সরি এখানে ১ হবে, কারণ 1 আর হাতের 1 হচ্ছে 2, 3 থেকে 2 গেলে 1, 5 থেকে 4 গেলে 1, 2 থেকে 2 গেলে 0। তো যাই হোক 114 পেলাম। বাম পাশে আমি দাগ দিয়ে নিলাম। এটা ডাবল হচ্ছে 608। আচ্ছা, এটা ডাবল 304-এর ডাবল হচ্ছে 608। আচ্ছা, এখন এটা যেহেতু ছোট তাহলে পরের যে জোড়া আছে 00, সে 00 নামাইলাম এই জোড়াটা। এখন এখানে আছে 11,000, এখানে আছে 6। তো যদি আমি 1 বসাই তাহলে এখানে আমার 1 বসাতে হবে। 1 দিয়ে 6081কে গুণ করলে 6081 পাওয়া যাবে, বিয়োগ করলে হচ্ছে 9 1 3 5, ঠিক আছে। তাহলে 5319, এখানে আছে 6081, এটা 6081 থেকে 5319 ছোট, তাহলে এখানে আমাদের 1 নেওয়া সঠিক হয়েছে, ঠিক আছে। ওকে, এরপরে কাজটা হচ্ছে আমাদের এখানে আবারও বাম দিকে দাগ দিতে হবে। এইটা ডাবল হচ্ছে, এখানে আছে 3041, এটা ডাবল হচ্ছে 6082, ঠিক আছে। পরবর্তী যে সংখ্যা সেটা আমরা নামাবো। পরবর্তী সংখ্যা হচ্ছে 00 নামাইলাম। আচ্ছা, এখানে আছে 6000, এখানে আছে 53,000, 6 নং 54, তাহলে আমরা 8 নিলাম। 8 নিলে এখানে 8 নিলে আমাদের এখানেও 8 লিখতে হবে। এখন 8 দিয়ে এই সংখ্যাটাকে গুণ করে গুণফল এখানে বসাইতে হবে। 8 8 64, 4 হাতে রইল 6, 8 দুগুণে 16 আর 6 হচ্ছে 22-এর 2, হাতে রইল 2, 8 8 64 আর 2 66, 6 হাতে রইল 6, 8 আর 0 গুণ করলে 0, হাতে 6 বসাইলাম, 8-এর সাথে 6 গুণ করলে 6 8 48, বিয়োগ করলে কত পাওয়া যায়? এখানে পাবো 6, এখানে পাবো 7, এখানে পাবো 2, এখানে পাবো 5, এখানে পাবো 4, তাহলে হচ্ছে 45,000, এখানে আছে 60,000, 60,000 থেকে 45,000 কম, তাহলে এখানে আমাদের 8 নেওয়া সঠিক। যেহেতু আমাদের 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে, আমাদের 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করা হয়ে গেছে, যে দশমিকের পর 4 ঘর, 1 2 3 4, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখব অতএব 9.253 এর বর্গমূলের 3 দশমিক 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কি? আসন্ন মান হলো কত আছে? 3.0404 লিখলাম। এরপর হচ্ছে 1, এরপর হচ্ছে 1, একের পরের সংখ্যা কত? 8, একের পরের সংখ্যা 8। আমরা 3 দশমিক পর্যন্ত নিব, অর্থাৎ আমরা এই 1 পর্যন্ত নিতে পারবো। একের পরের সংখ্যা যদি 4-এর উপরে হয়, একের পরের সংখ্যা যদি 4-এর উপর হয়, তাহলে একের সাথে আমাদের আরও 1 যোগ করতে হবে। তো যেহেতু একের পরের সংখ্যা 8, 4-এর বেশি, তাহলে এই একের সাথে আমাদের আরও 1 যোগ করতে হবে, তাহলে হবে 2। তাহলে আসন্ন মান হচ্ছে এই সংখ্যাটির বর্গমূলের 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হলো 3.042। আমাদের আসন্ন মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করব, যে মানটা আমরা পাবো তার শেষে আমাদের এই প্রায় কথাটা লিখতে হবে, ঠিক আছে? 3.042 প্রায়, এটাই অ্যান্সার।